ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দার্থ শেখাবো, তিন চারটি বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ফার্স্টে থেকে শব্দার্থ শেখাবো। আমাদের প্রথম শব্দটি রেখেছি আমি। নতুন অবস্থায় আজকের শব্দগুলো শেখা অনেকটাই গুরুত্বপূর্ণ। আমি এটাকে আমরা ইতালি ইতালিতে বলি সুনো। সুনো মানে আমি, ইও মানেও আমি, ইও মানেও আমি, সুনো মানেও আমি। এর পরবর্তী শব্দটি আছে তুমি। তুমি বা আপনি বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে তুমি। তবে আবার যদি কাউকে বলি যে তুমি কোথায় আছো, দোভে সেই, সেই ক্ষেত্রে আমরা সেই মানে তুমি বোঝাই। তাহলে কি সুনো বা ইও মানে আমি, তু বা সেই মানে তুমি, দুইটা ভাবে বলতে পারি। পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটাকে ইতালিতে বলা হয় আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। পরবর্তী শব্দটি আছে এখানে। এখানে এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে কুই। ইতালিয়ান ওয়ার্ড কুই মানে হচ্ছে এখানে। এখানে কাজ করি, এখানে ঘুমাবো, এখানে বাড়ি, এখানে কোথায় আছে এটা, এখানে বলতে গেলে আমরা বলবো কুই। পরবর্তী শব্দটি রয়েছে অনেক। অনেক বা বেশি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। এর পরবর্তীতে আছে অল্প। অল্প বা একটু বা সামান্য। আসলে বেশি এটাকে আমরা বলি মোলতো, অল্প এটাকে আমরা বলি পকো। পকো মানে অল্প, বা অনেক ক্ষেত্রে উন প দ্বারা একটু বোঝায়। পকো মানে অল্প বা উন প মানে একটু বা অল্প বোঝায় কিছু ক্ষেত্রে। এর পরবর্তী শব্দটি আছে বন্ধু। বন্ধু মানে কি ফ্রেন্ড বলি ইংরেজিতে, বাংলাদেশে বলি বন্ধু। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু।
আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুয়ভো। ইতালিয়ান শব্দার্থ নুয়ভো মানে হচ্ছে নতুন। পরবর্তী শব্দটি এখানে আছে কি কেমন। তুমি কেমন আছো, কেমন করে এই কাজটা করব, এটা কেমন, দেখতে কেমন, কিভাবে, কিভাবে যাব। ভিউয়ার্স, কেমন বা কিভাবে দুইটাকে আমরা ইতালিতে বলতে পারি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে, বা অনেকে আমরা এটাকে কমে বলি, কমে, কমে বা কমে মানে কেমন বা কিভাবে। পরবর্তীতে আছে এটা। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। দেন আমাদের এখানে আছে আছে। অনেক সময় আমরা বলি না এটা আছে এটা নাই, তো এই আছে বলতে গেলে আমরা ইতালিতে বলি চে। ইতালিয়ান শব্দার্থ চে মানে হচ্ছে আছে। ধরুন আমি বলতেছি টাকা আছে, খাবার আছে, ভাত আছে, কোথায় আছে, তো এই আছে বলতে গেলে আমাদেরকে বলতে হবে চে। এর পরবর্তীতে একটা দরকারি ওয়ার্ড আছে, সেটা হচ্ছে আমার। আমার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। পরবর্তীতে আছে উপরে। কখনো যদি আমাদের উপরে বলার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোপ্রা। ইতালিয়ান ওয়ার্ড সোপ্রা মানে হচ্ছে উপরে, জু মানে নিচে, এখানে দেওয়া নেই, জু মানে নিচে, সোপ্রা মানে উপরে। পরবর্তী শব্দটি আছে ভালো। কোন একটা জিনিস ভালো খারাপ, এই ভালোকে বলা হয় বেনে। বেনে মানে ভালো। যেমন কেউ যদি জিজ্ঞাসা করে কমেস্তাই, তুমি কেমন আছো, আমরা বলি ইস্তো বেনে, ইস্তো বেনে। তাহলে বেনে মানে হচ্ছে ভালো, ইস্তো মানে আমি, ইস্তো বেনে আমি ভালো আছি। ভাই আমরা এখন আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। একটা ধাপে সাতটার বেশি শব্দ দিলে ছোট ছোট হয়ে যায় অনেকটা। তো আমাদের পরবর্তী শব্দটি রয়েছে কাজ। আমরা যে কাজ করি বা জব করি এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। পরবর্তী শব্দটি আছে বেতন। বেতন বা স্যালারি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্টিপেন্দিও। ইতালিয়ান ওয়ার্ড স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি।
পরবর্তীতে আছে কত। কত টাকা, কত বড়, কত দূরে, কত লোক। এই কত বলতে গেলে আমরা এক কথায় বলতে পারি কোয়ান্তো। কোয়ান্তো মানে হচ্ছে কত। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে বোঝা। বোঝা বলতে কি মাথায় করে যে ওই যে গাট্টি বোঝানি ওইটা না, এটা হচ্ছে বুঝতে পারা। আন্ডারস্ট্যান্ড বলি ইংরেজিতে, I don't understand, আমি বুঝতে পারি নাই। আন্ডারস্ট্যান্ড আমি বুঝেছি। আন্ডারস্ট্যান্ড মানে যে বোঝা, এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দার্থ কাপিরে মানে হচ্ছে বোঝা। পরবর্তীতে আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে ইতালিতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান ওয়ার্ড ভেদেরে মানে হচ্ছে দেখা। ইংরেজিতে আমরা কি বলি? লুক। লুক মানে দেখা। আবার দেখুন কাপিরে, ভেদেরে এগুলা কিন্তু আপনার ইতালিয়ান ভার্বর ক্ষেত্রে পড়ে, যেমন লাস্টে ইরে, আরে আছে। এর এর পরবর্তীতে আছে দেখুন করা, কোনো কিছু করা, এটাকে বলা হয় ফারে, এটাও কিন্তু একটা ভার্ব। এখানেও কি আছে? আরে আছে, আরে। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে সোলদি। ইতালিয়ান ওয়ার্ড সোলদি মানে হচ্ছে টাকা। আবার অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, ভাই টাকা না তো, আমরা ইতালিতে তো ইউরো ব্যবহার করি। মানে নতুন যারা আছে তারা এই কমেন্টগুলা করে। তো একটা জিনিস লক্ষ্য করুন, ইউরো তো কারেন্সি, ইতালির কারেন্সি কি? ইউরো। এই কারেন্সি, এই কারেন্সি বলতে গেলে আমাদেরকে বলতে হবে সোলদি। তো আমরা আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। আর পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে দোভে। ইতালিয়ান ওয়ার্ড দোভে মানে হচ্ছে কোথায়। দোভে মানে হচ্ছে কোথায়। এর পরবর্তী শব্দটি আছে পেরকে। ইতালিয়ান ওয়ার্ড পেরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি না why, why মানে কেন, আর এটাকে ইতালিতে বলা হয় পেরকে। এরপরের শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে আমরা ইতালিতে বলি কর্পো। ইল কর্পো শরীর, ইল আসে আর্টিকলের ক্ষেত্রে, আর আমরা নর্মালি যখন বলি শরীর তখন আমরা বলি কর্পো। ইল মিও কর্পো আমার শরীর, ইল মিও কর্পো মোলতো মালাতো আমার শরীর অনেক অসুস্থ, তো এই কর্পো মানে শরীর। পরবর্তী শব্দটি আছে খারাপ। খারাপ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাত্তিভো। ইতালিয়ান ওয়ার্ড কাত্তিভো মানে হচ্ছে খারাপ। পরবর্তী শব্দটি আছে খাবার। আমরা খাবার খাই, এই খাবারকে ইতালিতে বলা হয় চিবো। ইতালিয়ান ওয়ার্ড চিবো মানে হচ্ছে খাবার। ইংরেজিতে আমরা বলি ফুড।
আমাদের পরবর্তী শব্দটি আছে অসুস্থ। দেখুন আমরা অনেক সময় অসুস্থ হয়ে যাই। এই অসুস্থ এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হয় মালাতো। সুনো মালাতো, আমি অসুস্থ। তো এই মালাতো মানে অসুস্থ। ইংরেজিতে আমরা বলি সিক, সিক মানে অসুস্থ, I am sick, আমি অসুস্থ। আর ইতালিতে আমরা বলবো সুনো মালাতো, আমি অসুস্থ। আমাদের পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাই তখন আমরা বলি গ্রাৎসিয়ে। ইতালিয়ান ওয়ার্ড গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। গ্রাৎসিয়ে মিললে অসংখ্য ধন্যবাদ। তাহলে মিললে মানে এখানে অসংখ্য বুঝিয়েছে বা হাজারো বুঝিয়েছে। তো আমরা এখন কি করব, আমরা এখন তিন চারটা বাক্য শেখাবো। অনেকগুলা তো শব্দ দিলাম, আঠাশটার মতো শব্দ দিয়েছি যদিও। আমরা এখন তিনটা চারটা বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি এখানে আছে এটা আমার কাজ। ধরুন আমি বলতেছি এটা আমার কাজ, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো এ ইলমিও লাবোরো। এ ইলমিও লাবোরো, এটা আমার কাজ। এখানে এ মানে কিন্তু এটা বুঝিয়েছে, এখানে কিন্তু এটার জন্য আমরা কুয়েস্তো ব্যবহার করিনি। কুয়েস্তো মানেও এটা, এ মানেও এটা বোঝায়। তো আমরা বলেছি এ ইলমিও লাবোরো, বা এভাবে বলতে পারি কুয়েস্তো ইলমিও লাবোরো, এটা আমার কাজ। তবে এ ইলমিও বলাই সঠিক হবে। পরবর্তী বাক্যটি আছে সুনো নুয়াভো কুই। সুনো নুয়াভো কুই মানে হচ্ছে আমি এখানে নতুন, আমি নতুন এসেছি এখানে। এটা বলতে গেলে আমাকে বলতে হবে সুনো নুয়াভো ইন ইতালিয়া। সুনো আমি, নুয়াভো নতুন, সুনো নুয়াভো আমি নতুন, কুই মানে এখানে, তার মানে আমি এই জায়গাটাতে নতুন, এমনটা বোঝালাম যে সুনো নুয়াভো কুই। পরবর্তীতে আছে আমি অনেক ক্লান্ত। ধরুন কাজ করতে করতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, ক্লান্ত হয়ে গেছি। তো আমি অনেক ক্লান্ত এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে সুনো মোলতো মালাতো। সরি, সুনো মোলতো মালাতো মানে তো আমি অনেক অসুস্থ, অ্যান্ড আমি অনেক ক্লান্ত এটা বলতে গেলে আমরা বলবো সুনো মোলতো স্তানকো। স্তানকো মানে হচ্ছে ক্লান্ত, সুনো মোলতো স্তানকো। আর যদি অসুস্থ হয় সেই ক্ষেত্রে আমরা বলবো মালাতো। মালাতো মানে অসুস্থ, স্তানকো মানে ক্লান্ত। এরপর আমি বলতেছি আমি যেতে চাই। আমি যেতে চাই কোথায় সেটা বলি নাই। আমি যেতে চাই এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভয়ো আন্দারে। ভয়ো আন্দারে আমি যেতে চাই। ভয়ো আন্দারে ইল মেরকাতো, আমি বাজারে যেতে চাই। তাহলে মেরকাতো মানে বাজার। ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।